الصالحات إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم: كانت بنو إسرائيل تسوسهم الأنبياء، كلما هلك نبي خلفه نبي، وإنه لا نبي بعدي سيكون خلفاء من الراشدين، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যকার আল হুদা ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত আজকের বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, জ্ঞান বিজ্ঞানের উজ্জ্বল নক্ষত্র, ইনসাফের কলম হাতে বিজ্ঞ বিচারক মণ্ডলীর সুদক্ষ পরিচালক ও আমার সামনে উপবিষ্ট প্রিয় তৌহিদি জনতা, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচ্য বিষয় ইসলামী খেলাফত ব্যবস্থা ও তার প্রয়োজনীয়তা। এ বিষয়ে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার প্রয়াস হবে ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, প্রথমে আমরা জেনে নিই খিলাফত কাকে বলে। খিলাফত শব্দটি খুলুফুন শব্দ হতে নির্গত, যার অর্থ হচ্ছে প্রতিনিধিত্ব করা, স্থলাভিষিক্ত হওয়া বা কারো মৃত্যুর পর তার স্থানে উপবেশন করা ইত্যাদি। পরিভাষায় খিলাফত বলা হয় ইসলামী সরকার পদ্ধতিকে, অর্থাৎ যে রাষ্ট্রের সকল নিয়মকানুন পবিত্র কোরআন সুন্নাহর আলোকে ইসলামী শরিয়া অনুযায়ী পরিচালিত হয় তাকেই খিলাফত বলা হয়। প্রিয় সাথী ও বন্ধুগণ, ইসলাম আল্লাহ প্রদত্ত একমাত্র জীবন ব্যবস্থা। ইসলাম আল্লাহ প্রদত্ত একমাত্র জীবন ব্যবস্থা। জীবন, জগৎ এবং মানুষ সম্পর্কে ইসলামের বক্তব্য একেবারে সুনির্ধারিত, সুস্পষ্ট। ইসলাম যেহেতু পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, তাই রাষ্ট্র এবং রাজনৈতিক ব্যবস্থা ইসলামের একটি অপরিহার্য অংশ। ইসলামী রাষ্ট্রকে পরিভাষায় খিলাফত বলা হয়। ইসলামী খিলাফতের সূচনা হয় 622 খ্রিস্টাব্দে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় সর্বপ্রথম ইসলামী রাষ্ট্র কায়েম করে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মদিনায় ইসলামী রাষ্ট্র কায়েম করে খিলাফতের ভিত্তি স্থাপন করেন। তার ইন্তিকালের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতের দায়িত্ব গ্রহণ করেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতের মাধ্যমে 632 খ্রিস্টাব্দে খিলাফতের রাশেদা প্রতিষ্ঠা হয়। খিলাফতের রাশেদার সময়সীমা হলো 30 বছর। এরপরে 661 খ্রিস্টাব্দে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক খিলাফতে বনু উমাইয়া প্রতিষ্ঠিত হয় এবং তা 750 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রতিষ্ঠিত ছিল। এই 90 বছরে তাদের 14 জন খলিফা অতিবাহিত হয়েছে। উমাইয়া খিলাফতের পর ইসলামী খিলাফতের তৃতীয় আব্বাসী খিলাফত 750 খ্রিস্টাব্দ প্রতিষ্ঠিত হয়ে 500 বছরের অধিক সময় খিলাফত আমলে তাদের 37 জন খলিফা অতিবাহিত হয়েছে। এরপরে 1258 সালে মঙ্গলদের আক্রমণে আব্বাসী খিলাফতের রাজধানী বাগদাদ ধ্বংস হয় এবং তাদের খিলাফত বিলুপ্ত হয়। এরপরে মিশরের মামলুক শাসকদের দ্বারা আব্বাসী খিলাফত আবার পুনরায় প্রতিষ্ঠিত হয়। এরপরে 1517 খ্রিস্টাব্দে উসমানী সাম্রাজ্যের সুলতান সেলিমের কাছে মিশরের আব্বাসী খলিফা কর্তৃক খিলাফত হস্তান্তরিত হলে আবার খিলাফত হস্তান্তরিত হলে উসমানী খিলাফত প্রতিষ্ঠা হয়। প্রিয় সাথী ও বন্ধুগণ, এবং উসমানী খিলাফত 400 বছরের অধিক সময় স্থায়ী ছিল এবং তাদের খলিফার সংখ্যা ছিল 26 জন। এরপরে 1909 সালে খলিফা আব্দুল হামিদকে অপসারণ এবং 1918 সালে ইসলামী উসমানী খিলাফত বিলুপ্তির মুখে পড়ে। এরপরে 1924 সালে উসমানী খিলাফতের সর্বশেষ খলিফা আব্দুল মাজিদকে নির্বাসিত করে ইসলামী খিলাফত একেবারে বিলুপ্ত হয়ে যায়। এরপরে এবং কি খেলাফতের এই ধারাবাহিকতা ছাড়াও আরও আঞ্চলিক বিভিন্ন খেলাফত প্রতিষ্ঠিত হয়, যেমন সেলজুক খেলাফত, ফাতেমি খেলাফত এবং আলমোহাদ খেলাফত ইত্যাদি। প্রিয় সাথী বন্ধুগণ, ইসলামী খেলাফত ব্যবস্থার জন্য কিছু মূলনীতি অপরিহার্য আবশ্যক। এক নম্বর, আল্লাহ তাআলার এক নম্বর সার্বভৌমত্ব, অর্থাৎ সুপ্রিম পাওয়ার বা সর্বোচ্চ ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার। এ ব্যাপারে পবিত্র কোরআন কারিমের সূরা আল ইমরানের 57 নং আয়াতে ইরশাদ হচ্ছে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। অন্যত্র ইরশাদ হচ্ছে, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। মজলিস শুরা কেন্দ্রিক শাসন ব্যবস্থা, মজলিস শুরা বা পরামর্শ পরিষদে ইসলামী খেলাফতের মূল নীতি এবং কেন্দ্রবিন্দু। এ থেকে সমস্ত খেলাফত ব্যবস্থা পরিচালিত হয়। এ ব্যাপারে পবিত্র কোরআন কারিমের সূরা আল ইমরানের 159 নং আয়াতে ইরশাদ হচ্ছে, 159 নং আয়াতে ইরশাদ হচ্ছে, ওয়া আমরুহুম শুরা বাইনাহুম। অন্যত্র ইরশাদ হচ্ছে, 3 নম্বর হলো সুনিশ্চিত। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বলেন, আর 1 মিনিট আছে।
বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন খেলাফত প্রতিষ্ঠা করার জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। উদ্দেশ্য হলো আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করা। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন, এ থেকে বোঝা যায় খেলাফতের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা কত অপরিসীম। আল্লাহ পাক রব্বুল আলামিন খেলাফত হিসাবে মানুষদের নিযুক্ত করে ইরশাদ করেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এবং আল্লাহ তাআলা আরো অসংখ্য খেলাফত সম্পর্কে অসংখ্য আয়াত নাজিল করেছেন। পরিশেষে আমি বলতে চাই, হে মুসলিম তরুণ যুবক, সকল মতভেদ ভুলে গিয়ে আসুন আমরা সকলেই হাতে হাত রেখে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার স্বপ্ন দেখি, নাসরুল্লাহ খতম করি।